এই জাম্বু কন্ডমটা ব্যবহারের মাধ্যমে আপনাদের পার্টনারের যে অতিরিক্ত তৃপ্তিটা সেটা আপনি ঘায়ল করতে পারবেন এটা এই জাম্বুটা যখন আপনি পড়বেন আপনার মনে হবে যে দশ ইঞ্চির ইট আপনি ভেঙে ফেলবেন একটা বাড়ি আপনি অনায়াসে কি যুদ্ধ জয় লাভ করতে পারবেন জিবিয়ার্স এটা পড়ার পরে আপনি এমন একটা পাওয়ার মনে করেন আপনি শরীরে ফিল করবেন যে জীবনে যে পার্টনার আপনার মনে করেন কথায় ছাড় দেয় নেই ওদিনের জন্য সে মুখ বন্ধ করে রাখবে জি এটা ব্যবরের মাধ্যমে আপনার টাইমটা যখন বেড়ে যাবে আপনার পেন টুনটুনি সাইজটা যখন চার ইঞ্চি থেকে সাত ইঞ্চি বেড়ে যাবে আপনি যখন এটা পরার পরে মাত্র অতিরিক্ত ওনাকে তৃপ্তি দিতে পারবেন তখন আমার প্রত্যেকটা কথাই ঠিক হবে আপনি অবশ্যই মনে করবেন আপনি যে বিল্ডিং অথবা যুদ্ধ জয় করে ফিরে আসছেন এটা পরার মাধ্যমে দেখেন সম্পূর্ণটা আট ইঞ্চি আছে আপনি যখন পরবেন দুই ইঞ্চি মাথায় বড়টা আছে এই বরাটের মাধ্যমে সে কি করবে সফট এবং নরম থাকার কারণে সে অরিজিনাল ফিল করবে এবং দেখেন এটা এখান থেকে যখন আপনি আপনার টুনটুনিটাকে পরবেন ঠিক আছে তখন এই যে ছয় সেন্টিমিটার মোটা এখান থেকে আপনি আপনার টুনটুনিটাকে বরে দেবেন

টাইট হয়ে যাবে সে ভাববে যে কি আসলে আপনি কি পরে নিয়েছেন এবং কেন পড়ছেন অবশ্যই আপনি ওদিনের জন্য অন্তপক্ষ একটা রাতের জন্য হইলো আপনি বিশ্ব জয় করবেন ইনশাল্লাহ আমাদের ধারণা ভালো থাকবেন বিস্তারিত জানতে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম